News Only 24, News Only 24.
বলে রয়েছ, তুমি নেই বলে রয়েছ, এই মেঘে মেঘে ঘন শ্যামলিমা। তুমি নেই বলে রয়েছ।
আইসিসিআর এ সদ্যই আয়োজিত হয়ে গেল শ্রীনিবাস মিউজিকের উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠান সুর তরঙ্গ। অনুষ্ঠানের প্রথম পর্যায়ে মহুয়া ব্যানার্জি রাগশ্রয়ী মৌলিক বাংলা গান পরিবেশন করেন। সঙ্গে ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত তবলা বাদক পণ্ডিত পরিমল চক্রবর্তী, গিটারে তাপস দত্ত মার্কো, কিবোর্ডে ইন্দ্রনীল রায়, সেতারে শুভ চক্রবর্তী, অক্টোপ্যাডে শুভদীপ ব্যানার্জি। দ্বিতীয় পর্যায়ে চিত্রনাট্য রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন শ্রী গাঙ্গুলি এবং অভিনেতা অনির্বাণ ঘোষ। চিত্রনাট্য লিখেছেন অজয় ভট্টাচার্য। অনুষ্ঠানের তৃতীয় পর্যায়ে ছিল কবির সুমনের বাংলা খেয়াল, বাঙালি খেয়ালের বিবর্তন নিয়ে আলোচনা, সাথে রাহুল চ্যাটার্জির তবলা, সুরজ শর্মার হারমোনিয়াম, খেয়া ঘোষ তানপুরা এবং সৌমি বসু মল্লিক তানপুরা।
জানাই শ্রীনিবাস মিউজিককে এত সুন্দর একটা অনুষ্ঠান, কি বলবো, এত সুন্দর একটা অনুষ্ঠানের পরিকল্পনা এবং আলটিমেটলি আজকে একটা এত সুন্দর পরিবেশনার জন্য। ওনারা পাশে না থাকলে এত সুন্দর একটা অনুষ্ঠানের আবহ হয়তো তৈরি হতো না। এবং রাগাশ্রিত বাংলা গান যেটা আমি পরিবেশন করেছি এক সন্ধ্যায় রাগের ছোঁয়ায় মহুয়া, এবং পরবর্তীতে আমাদের মাননীয় কবি সুমন স্যার যে মেঘ রাগের ওপরই বাংলা খেয়াল উনি শোনালেন। তো এটা এই পরিবেশ আমরা সবসময় পাই না। আমরা যারা কমার্শিয়ালি গান বাজনা করি বা প্রফেশনালি গান বাজনা করি, সেখানে অডিয়েন্সের গুরুত্বটা অনেক বেশি হয়, এটা শোনান ওটা শোনান। সেই জায়গা থেকে আজকে নিজের মতন করে মন প্রাণ ঢেলে রাগের ওপর গান শোনাতে পারলাম এবং শ্রোতারা ধৈর্য ধরে শুনলেন, করতালি দিলেন, এটা আর এর থেকে আর বড় পাওনা হতে পারে।
আপনার পরিবেশিত রাগ?
আমি 7টি রাগে গান পরিবেশন করেছি, গুর্জরি টোরি, তারপরে সোহিনী এবং তারপরে পিলু, কাফি, দেশ, মেঘমল্লার, এগুলো ছিল আমার
লাইনগুলো।
এই সবকটা রাগের মধ্যে আমার নিজের মৌলিক বাংলা গান আমি রেখেছিলাম এবং একটি সরস্বতী বন্দনা ছিল আমার গুরুর কথায় সুরে, শ্রী বিমান মুখোপাধ্যায়ের কথায় সুরে দুখানি নজরুল গীতি রেখেছিলাম। এই হচ্ছে আমার পরিবেশনা ছিল।
প্রোগ্রামটা মূলত সেমি ক্লাসিক্যাল গানের উপর আধারিত ছিল। প্রথম অধ্যায়ে মহুয়া ব্যানার্জি সোলো পারফর্ম করেছেন সাতটি রাগাশ্রয়ী গান। পরের পার্টে রবীন্দ্রসঙ্গীতের একটি প্রোগ্রাম ছিল, স্ক্রিপ্টেড প্রোগ্রাম, সেটা তার ন্যারেশন পার্টটা অ্যাক্টার অনির্বাণ ঘোষ বলেছেন এবং গান গেয়েছেন শ্রী বাসু। এবং শেষ পার্টে বাংলা খেয়াল নিয়ে কিছু গবেষণামূলক গান বা আলোচনা করেছেন মিস্টার কবির সুমন। এই হচ্ছে আমাদের আজকের টোটাল প্রোগ্রামটা। শ্রীয়ের গানের আমি ডিটেলসটা আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আমার কাছে লেখা।
যে মধুর হৃদয়ে ছিল মাখা, কাঁটাতে কি ভয়ে দিলি ঢাকা। যে মধুর হৃদয়ে ছিল মাখা, কাঁটাতে কি ভয়ে দিলি ঢাকা। বুঝি এলি যার ইশারে, মনে মনে দেখা হলো তারে। বুঝি এলি যার ইশারে, মনে মনে দেখা হলো তারে। আড়ালে আড়ালে দেয়ালে আপনায় লুকায়ে, দেয়ালে ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া ছায়া ঘনাইছে বনে বনে।
রবীন্দ্রনাথ মাত্র 16 বছর বয়সে রচনা করলেন এই গানটি। ভারতী পত্রিকায় 1284 আশ্বিন সংখ্যায় যার প্রথম প্রকাশ হল। প্রকাশিত হল ভানুসিংহের কবিতা এই শিরোনামে। আর 1884 সালের 1 জুলাই প্রকাশিত হল ভানুসিংহের পদাবলী।
কবি বলেছেন, এই ব্রজগাথাগুলি হিন্দুস্থানি উচ্চারণে ও দীর্ঘ হ্রস্ব রক্ষা করিয়া সংস্কৃত ছন্দের নিয়মানুসারে না পড়িলে শ্রুতিমধুর হয় না, প্রত্যুত হাস্যজনক হইয়া পড়ে।
শান গগনে ঘোর ঘন ঘটা নিশীথয়ামিনী রে। শান গগনে ঘোর ঘন ঘটা কুঞ্জ পথে সখী कैसे जाब, कुंज पथे सखी कैसे जाब, अबला आमिनी রে। শান গগনে ঘোর ঘন ঘটা। उन्मद पवने यमुना गर्जित घन घन गर्जित मेघा, दमकत विद्युत पथ तरुलुण्ठित खड़ खड़ कंपित देहा। घन घन रिम झिम रिम झिम रिम झिम बरखत नीरद पुंज, शाल पियाले काल तमाले निविरति निरमय कुंज। कहरे सजनी के दुरुयोगे कुंजे नीरदय कान, दारुण बाशी सकरुण राधाना। मोती महाले केश बना दे, सीधी लगा दे।
भाले पुरहि विलुण्ठित लोल चिकुरा मम बाधः चम्पक माले। गहन रयन में न जाऊं बाला नवल किशोरक पाश। गहन रयन में न जाऊं बाला नवल किशोरक पाश। गरजे घन घन बहु डर पावब, गरजे घन घन बहु डर पावब। कहे भानु तव दास। श्रावण गगने घोर घन घटा निशीथ यामिनी रे। श्रावण गगने घोर घन घटा।
কবি তখন শিলাইদহের পদ্মা বোটে। অসামান্য এই গানখানি 1316 সনে প্রকাশিত হল ঝড়ের রাতে এই শিরোনামে ভারতী পত্রিকার ভাদ্র সংখ্যায়। বিজুলি তার বীণার তারে আঘাত করে বারে বারে, বুকের মাঝে বজ্র বাজে কি মহাতানে, পুঞ্জ পুঞ্জ ভারে ভারে নিবিড় নীল অন্ধকারে, জড়ালো রে অঙ্গ আমার।